আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে অনেকেই বাংলাদেশ থেকে এই মুহূর্তে Ausbildung এর জন্য চেষ্টা করতেছেন এবং Ausbildung নিয়ে আপনারা অনেক বেশি কনফিউজ যে Ausbildung আসলে কোন ট্র্যাকে আপনি জার্মানিতে ট্রাই করবেন। মোস্টলি যেটা পপুলার বাংলাদেশে সেটা হলো আপনার নার্সিং। নার্সিং এর পরে অনেকে যেটাতে Ausbildung করতে চান সেটা হলো IT. তো এখানে অনেকের কনফিউশন থাকে অথবা অনেকে স্ট্রিক্ট হয়ে যান যে আমি এই সেক্টরে Ausbildung করব, এই সেক্টরের বাইরে অন্য কোনো সেক্টরে করব না। সো তাদের জন্য এখানে জানিয়ে রাখি যে জার্মানিতে আসার পরে আপনি চাইলে আপনার Ausbildung change করতে পারবেন, মানে কোম্পানি চেঞ্জ করতে পারবেন এবং আপনার ট্র্যাক চেঞ্জ করে অন্য ট্র্যাকে যেতে পারবেন। সো এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে যে জার্মানিতে কি আসলে Ausbildung change করা যায় কিনা। জার্মানিতে Ausbildung change করা যায়। আপনি বাংলাদেশ থেকে যখন Ausbildung খুঁজবেন, আমি বলবো যে আপনি যে কোনো সেক্টরেই খুঁজতে পারেন। যদি আপনি সরাসরি আপনার টার্গেটেড সেক্টরে আসতে পারেন, এর থেকে তো বেটার কিছু নাই, এটা হলো বেস্ট যদি আপনি সেটা করতে পারেন। আর যদি ইন কেস সেটা করতে না পারেন, আমি বলবো যে আপনি এনি সেক্টর, যে কোনো সেক্টরে জার্মানিতে Ausbildung এ চলে আসুন। এখানে আসার পরে তারপরে আপনি Ausbildung change করুন। এমন না যে আসার পরের দিনই চেঞ্জ করতে পারবেন, এখানে অবশ্যই আপনার ছয় মাস এক বছর ওয়েট করতে হবে, যেহেতু এটা প্রসেসিং এর বিষয় আপনাকে নতুন করে খুঁজতে হবে। বাট তারপরে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, বাট এটা চেঞ্জ করা যায়। এটা হলো মূল ইনফরমেশন যে জার্মানিতে চেঞ্জ করা যায় কি যায় না। তা আপনারা চাইলেই জার্মানিতে এসে চেঞ্জ করতে পারবেন। যে কারণে আবারও বলছি যে আপনি যে ট্র্যাকে Ausbildung পাবেন সেই ট্র্যাকে জার্মানিতে চলে আসুন। ভালো না লাগলে, স্ট্রেস ফিল হলে পরে আপনি চেঞ্জ করতে পারবেন। সো ভালো থাকবেন, ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।